আমাদের সন্তানদের মধ্যে যে বিভিন্ন ধরনের বদ অভ্যাস তৈরি হয়, সন্তানরা যে জেদি হয়ে যায়, কথা শুনতে চায় না, এর কারণটা কি? আমরা আমাদের সন্তানদেরকে কিন্তু শৈশবকাল থেকে সুন্দরভাবে পরিচর্যা করে লালন পালন করে তাকে একটা ছায়াদার ফলদার বৃক্ষের মতো পুরো পৃথিবীর মানুষের জন্য উপকারী হিসেবে তাকে তৈরি করি। একটা বৃক্ষের যে চারা গাছটা, প্রথম যে চারাটা, এটাকে যত্ন করার, লালন পালন করার কিন্তু কিছু পদ্ধতি আছে, কিছু নিয়ম আছে। আমাদের সন্তানদের ব্যাপারে যে আমরা পরিশ্রম করি, আমাদের পরিশ্রমটা যদি নিয়ম এবং নীতিমালার আলোকে না হয়, তাহলে আমরা হয়তো অনেক পরিশ্রম করব, কিন্তু দিন শেষে আমরা দেখব যে ফলাফল, আমাদের যে পরিশ্রমের যে রেজাল্ট আসার কথা ছিল সেটা আসেনি। সেই জায়গা থেকে আমাদের Manarah Academy-র আয়োজন, আপনারা অনেকেই জানেন হয়তো যে আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ বাংলাদেশে বাবা মায়েরা যারা আছেন তাদেরকে সন্তান প্রতিপালনের নীতিমালা, সন্তান প্রতিপালনের পদ্ধতি, এগুলো নিয়ে আমরা আলোচনা করি এবং বাবা মায়েরা তাদের সন্তানদেরকে লালন পালন করতে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন হন সেগুলো সমাধান করার চেষ্টা করি। আমাদের Manarah Academy-র যারা আলেমরা আছেন, গবেষকরা আছেন, তারা নিয়মিত বিভিন্ন ধরনের ট্রেনিং এর আয়োজন করছি আমরা। তো সেই ধারাবাহিকতায় আমাদের দীর্ঘ কয়েক বছরের যে ট্রেনিংগুলো, এই ট্রেনিংগুলোর একটা সার নির্যাস, এগুলোর গোছানো একটা সুন্দর আয়োজন আমাদের এখন ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে Manarah Academy-র পক্ষ থেকে। সন্তান প্রতিপালনের নীতিমালা এই শিরোনামে একটা চমৎকার বই। বাংলাদেশে প্রথম এমন একটা আয়োজন, ইন্টারন্যাশনাল যে প্যারেন্টিং সিস্টেম, সেই সিস্টেমকে সামনে রেখে একটা নীতিমালা, একটা ফ্রেমওয়ার্ক, একটা সুন্দর কাঠামো, যে সন্তানকে আমি কোন পদ্ধতিতে লালন পালন করলে, পরিচর্যা করলে আমার সন্তান পৃথিবীতে ছায়াদার ফলদার বৃক্ষের মতো আদর্শ মানুষ হয়ে বড় হবে, পুরো পৃথিবীর মানুষের জন্য উপকারী হবে। এই সিস্টেমটা এই বইয়ের মধ্যে সুন্দরভাবে বিন্যস্তভাবে আলোচনা করা হয়েছে। তো এই বইটা আসলে শুধু পড়ে আলমারিতে রেখে দেওয়ার জন্য না, বরং আপনার জীবনে বাস্তবায়ন করার জন্য, আপনার সন্তানকে সঠিকভাবে পরিচর্যা করার জন্য। আমি সর্বশেষ একটা কথা শুধু বলবো যে আমার যদি সাধ্য থাকতো, ক্ষমতা থাকতো, আমি পুরো বাংলাদেশের সমস্ত বাবা মায়ের হাতে যদি এই বইটা আমার নিজের খরচে বা নিজের দায়িত্বে যদি পৌঁছে দিতে পারতাম, তাহলে আমি মনে করতাম যে আমি আমার জায়গা থেকে সার্থক। আমি মনে করি প্রত্যেকটা বাবা মায়ের হাতে এই বইটা থাকা উচিত, যেন তিনি তার সন্তান প্রতিপালনের সকল বিষয়ের সমাধান খুঁজে পান এবং একটা পথে তিনি উঠতে পারেন যে কোন পদ্ধতিতে আমি আমার সন্তানকে লালন পালন করব। ইনশাল্লাহ এই বইটার মাধ্যমে আপনার সাথে একটা কানেকশন, একটা সম্পর্ক তৈরি হবে। আর কারণ হলো আমরা চাই যে এই বইটা শুধু পড়া পর্যন্ত সীমাবদ্ধ না থাকুক। যারা এই বইটা আবেদন করবেন এবং সংগ্রহ করবেন তাদের জন্য Manarah Academy-র পক্ষ থেকে একটা বিশেষ পুরস্কার, একটা উপহারও থাকবে। সেটা হলো আমাদের একটা প্যারেন্টিং বিষয়ক ট্রেনিং এর একটা সানির্যাস ক্লাস। সেই ক্লাসটা আপনাদের জন্য সম্পূর্ণ উন্মুক্ত এবং ফ্রি থাকবে। সেই ক্লাসে আমরা এই বইয়ের বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অনলাইনে আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং আপনার প্রশ্নগুলোও করতে পারবেন। তো এটার মাধ্যমে বইটা পড়ে আপনি শিখতে পারবেন এবং আপনার বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবেন। ইনশাল্লাহ আপনার সাথে আমাদের সেই ক্লাসেও কথা হবে এবং বইয়ের আলোচনাগুলো আপনি পড়বেন, আমাদের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হবে। এই বই যারা সংগ্রহ করবেন একাডেমির একটা গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং নিয়মিত আপনার কথাগুলো আপনি সেখানে লিখতেও পারবেন। আমাদের সাথে একটা সম্পর্ক আপনার তৈরি হবে লম্বা সময়ের জন্য। ইনশাআল্লাহ আমরা সকলে মিলে সম্মিলিতভাবে আমাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে বড় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন এবং আমাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে পুরো পৃথিবীর জন্য উপকারী হিসেবে ছায়াদার ফলদার বৃক্ষের মতো পরিচর্যা করে তাকে তৈরি করার তৌফিক দান করেন। আমাদের অবহেলার কারণে যেন এই ছোট্ট চারা গাছটা নষ্ট না হয়ে যায়, সিস্টেম না বোঝার কারণে যেন আমাদের সন্তানরা ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।